বন্ধুরা, আজ আমরা এসেছি ঝাড়খণ্ড রাজ্যের হুড্রু জলপ্রপাত পরিদর্শনে। জলপ্রপাতটি রাঁচি শহর থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। প্রায় সাড়ে সাতশো থেকে আটশোটি সিঁড়ি ভেঙে জলপ্রপাতটির কাছে যাওয়া যায়। নিচে নেমে জলপ্রপাতটি পরিদর্শন করে ওপরে উঠে আসতে আপনার সময় লাগবে এক থেকে দেড় ঘন্টা। যারা জলপ্রপাতটি দর্শনে আসবেন তাদের কাছে অনুরোধ, আপনারা নিচে নামার আগেই খাবারের অর্ডার দিয়ে রাখবেন। অর্ডার দিলে তবেই আপনার খাবার প্রস্তুত হবে। দেখতে পাচ্ছেন এখানকার স্থানীয় মানুষরা পাহাড়ি জঙ্গলের কাঠ সংগ্রহ করে তা দিয়ে বিভিন্ন উপকরণ প্রস্তুত করেছে এবং তা বিক্রি করছে। এখানকার প্রাকৃতিক পরিবেশ এতটাই সুন্দর ও দৃষ্টিনন্দন যে আপনার যাতায়াতের সমস্ত কষ্টই এক লহমায় মুছে দেবে। জলপ্রপাতটিকে ঘিরে রয়েছে বন জঙ্গলে ঘেরা সুউচ্চ পর্বতশ্রেণী। সিঁড়ি দিয়ে নামতে নামতেই আপনার ঝর্ণাটি চোখে পড়বে। যাত্রাপথের ক্লান্তি দূর করার জন্যে পর্যটকদের বিশ্রাম নেবার ব্যবস্থাও আছে। আমরা হুড্রু জলপ্রপাতের কাছাকাছি চলে এসেছি। এটি ঝাড়খণ্ড রাজ্যের উচ্চতম জলপ্রপাত। উচ্চতার দিক দিয়ে ভারতবর্ষে হুড্রু জলপ্রপাতের স্থান চৌত্রিশতম। সুবর্ণরেখা নদী রাঁচির মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার সময় এই হুড্রু জলপ্রপাত সৃষ্টি করেছে। হুড্রু জলপ্রপাতটির উচ্চতা প্রায় আটানব্বই মিটার। প্রায় তিনশো কুড়ি ফুট উচ্চতা থেকে পড়ে জলপ্রপাতটি এক অপরূপ দৃশ্য তৈরি করেছে, তাই এটি পর্যটকদের কাছে খুব আকর্ষণীয়। বর্ষাকালে জলাধারটি দুর্দান্ত রূপ নেয়, আবার শুষ্ক মরশুমে এটি একটি পিকনিকের স্পটে পরিণত হয়। উঁচু থেকে পতিত হওয়ার কারণে জলপ্রপাতটির জলের শব্দ অনেক বেশি, আশেপাশের কোনো শব্দই আপনার কানে আসবে না। জলপ্রবাহ নিচে পতনের ফলে জলরাশি চারিদিকে ছড়িয়ে পড়ছে, তাই আশপাশের পরিবেশ খুব শীতল। চোখে মুখে বিন্দু বিন্দু জলকণা এমনভাবে লাগছে যেন মনে হচ্ছে বৃষ্টি পড়ছে। আপনারাও শুনতে পাচ্ছেন জলপ্রবাহের শব্দ।
এবার কিছু না বলে চুপচাপ প্রাকৃতিক সৌন্দর্য খানিকক্ষণ উপভোগ করা যাক। এখানে অনেক অস্থায়ী দোকানের ব্যবস্থা আছে, সেই দোকানেই চা খেতে খেতে আপনারা এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারেন।
না, এগুলো মাটির তলায় যে জলটা, আপনার সার্কেল সিস্টেম নিচে যে জলটা থাকে, ওই জলটা এখানেও থাকে, ওই জলটাই পড়ে। বৃষ্টির জল কোথায়?
জলপ্রপাতটি পরিদর্শনের পর একইভাবে আপনাদের সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হবে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।